সুবিধাবাদী, টাকা খাইছে আওয়ামী লীগের কাছ থেকে, হইছে ভিতরের কথা বলে দিলাম। এখন ডিলিট করলে করেন, নাইলে র প্রচার করলে করেন। টাকা খাইছে, টাকা খাইছে তারেক রহমান, টাকা খাইছে ইন্ডিয়ার কাছ থেকে আওয়ামী লীগকে নিষিদ্ধ না করার জন্য।
মাফিয়া কোনো সংগঠন চাই না।
শেখ হাসিনা এবং শেখ হাসিনার দল এত দুর্ঘটনা ঘটানোর পর, এত হতাহত মানে করার পর কিভাবে তারা আবার এই দেশে আসতে চায়, কিভাবে আবার ক্ষমতাকে পুনরুদ্ধার করতে চায়, কিভাবে এই দেশে গদিতে বসতে চায়, আমরা এই প্রশ্নটা দেশের বর্তমান সরকারকে জানাতে চাই যে সাহসটা আসে কোত্থেকে, এই দুঃসাহসটা তারা পায় কোত্থেকে? আমরা কি জানি না কি হয়েছে? আমরা কি দেখি নাই কি হয়েছে? ষোলো বছর মানুষ চুপ থাকছে, কিন্তু চব্বিশে জুলাইয়ে আর মানুষ চুপ থাকতে পারে নাই। কারণ বাইশ দিনে বাইশশো লোককে মারছে, তেরো দিন দেশের ইন্টারনেট সংযোগ পলক বিচ্ছিন্ন করে রাখছে। বলছে ইন্টারনেট আমরা বন্ধ করি নাই, বন্ধ হয়ে গেছে। এরপর আমরা দেখছি কি হয়েছে, মানুষগুলাকে কাঠের ভ্যান গাড়িতে করে স্তূপ রাখছে, স্তূপে দিয়া আগুন জ্বালায় দিছে, মুসলমানদের মুসলমানদের লাশ দাহ করছে।
পোড়ায় ফেলা হয়েছে, পোড়ায় ফেলা হয়েছে, পোড়ায় ফেলা। তারপরে কিভাবে থাকে?
একটা মুসলমান কি তার লাশ দাহ করতে দিবে? তার বাপ মা দিবে তার ছেলে মেয়েকে দাহ করতে?
তারপরে কিভাবে তারপরে
কোন হিন্দু কি দিবে তার ছেলে মেয়েকে দাফন করতে? একটা মুসলমান যদি মৃত্যুর সময় শেষ সম্মানটুকু না পায়, যাদের কারণে পায় নাই, তাদেরকে এই দেশে ছাই হওয়া উচিত?
না। এখন পর্যন্ত দেখিনি বিএনপি সহমত হয়ে যুক্ত হচ্ছে।
ওরা আসবে না, ওরা আসবে না, ওরা সুবিধাবাদী, ওরা আসবে না, ওরা সুবিধাবাদী, ওরা আসবে না।
হ্যাঁ, এটা এটা এরা আসবে না, এরা আসবে
কেন মনে হয় আপনি কেন মনে করেন আসবে না কেন?
সুবিধাবাদী, টাকা খাইছে আওয়ামী লীগের কাছ থেকে, হইছে ভিতরের কথা বলে দিলাম। এখন ডিলিট করলে করেন, নাইলে র প্রচার করলে করেন। টাকা খাইছে, টাকা খাইছে তারেক রহমান, টাকা খাইছে ইন্ডিয়ার কাছ থেকে আওয়ামী লীগকে নিষিদ্ধ না করার জন্য।
মাফিয়া কোনো সংগঠন চাই না।
আমরা বাংলাদেশি, আমরা বাংলাদেশকে ভালোবেসে আসছি এবং আমরা বাংলাদেশি হওয়ার দায়িত্ব থেকে আসছি। হ্যাঁ, কারণ বিএনপি চাচ্ছে লুটতরাজ করতে, কারণ বিএনপি যতই খারাপ হোক আওয়ামী লীগের মতো খারাপ হইতে পারবেন, এটা দেশের জনগণ জানে।
আওয়ামী লীগের কাঁধে দিয়ে BNP.
বিএনপি হচ্ছে একটা মেরুদন্ড ভাঙা দল, আর আওয়ামী লীগ হচ্ছে একটা হায়না। হায়নার কাছে কেউ সেফ না।